যে শুভেন্দু পাগল হয়ে গেছে, ওর চিকিৎসা প্রয়োজন। যে শুভেন্দু পাগল হয়ে গেছে, ওর চিকিৎসা প্রয়োজন। অ্যাকচুয়ালি সত্যি তাই, কারণ ও যে পাগল হয়েছে সেটা বিজেপির লোকেরাও বলছে, বিরোধীরাও বলছে, আমরাও বলছি, এবং ওর চিকিৎসা প্রয়োজন এটাও বলছি। এবং গত কয়েক বছরে শুভেন্দু অধিকারী সরাসরি বিজেপিতে এই অতিরিক্ত লাফালাফির কারণে বিজেপির কিন্তু ভোট কমেছে, আসন কমেছে। কারণ আমরা জানি দিলীপ ঘোষের সময় আঠারোটা লোকসভা সিট পেয়েছিল, হ্যাঁ আঠারোটা এমপি ছিল, কিন্তু এই শুভেন্দুর আমলে ওটা কমে বারোটাতে এসছে। অর্থাৎ শুভেন্দু যত বেশি চিৎকার করছে, যত বেশি পাগলামি করছে, তাতে কিন্তু বিজেপির ক্ষতি হচ্ছে এবং তৃণমূলের ফায়দা হচ্ছে, তৃণমূলের লাভ হচ্ছে। অনেকে বলে যে যে ও যতদিন বিজেপিতে থাকবে ততদিনই তৃণমূলের লাভ। এবার বিজেপি ঠিক করুক সে ওকে বিজেপিতে রাখবে কিনা। এখন বিজেপির মধ্যে আলোচনা হচ্ছে। আজকে একজন হাইকোর্টের আইনজীবীর সঙ্গে কথা হচ্ছিল, যে ভিডিওটা আপনাদের পরে দেখাবো এই চ্যানেলেও এবং আমার নিজের চ্যানেলে বং নিউজেও দেখতে পাবেন, যে সেখানে একজন আইনজীবী বলছেন যে যে বিজেপির আইনজীবী বলে পরিচিত আর কি, তিনি বলছেন যে শুভেন্দুর জন্যই বিজেপির এত ক্ষতি হয়েছে এবং শুভেন্দুর কে নিজের পিঠ বাঁচানোর জন্য, সারদা নারদার কেসে পিঠ বাঁচানোর জন্য বিজেপিতে জয়েন করেছে। তো সরাসরি তিনি বলছেন, এবং যতদিন বিজেপিতে থাকবে ততই বিজেপির ক্ষতি হবে, তৃণমূলের লাভ হবে। অর্থাৎ বকলমে বলা যায় যে তাকে বের করে দিয়ে মানে তৃণমূল তাকে বের করে দিয়েছে বা সে তৃণমূল থেকে বেরিয়ে এসছে। এটা অনেকেই বলে যে মমতা ব্যানার্জি ইচ্ছাকৃতভাবে তাকে পাঠিয়েছে বিজেপির ক্ষতি করার জন্য। আমিও এটা আগে বিশ্বাস করতাম না, এখন কিন্তু কিছুটা বিশ্বাস করি। ফলে যতদিন যাচ্ছে ততই সুবিধা, যে এই মুসলিম বিদ্বেষ যতই শুভেন্দু বাড়াবে ততই বাংলার মুসলিম ভোট সংকুচিত হবে এবং একটা জায়গায় ঐক্যবদ্ধ হয়ে পুরোটাই টিএমসিতে দেবে। কারণ মানুষ বুঝে গেছে বিজেপিতে সরাতে গেলে খুচরো ভোট ধ্বংস না করে ওই আইএসএফ, সিপিএম এদের কংগ্রেসকে না দিয়ে সরাসরি টিএমসিকে দেবে এবং ধুয়ে মুছে সাফ করে দেবে বিজেপিকে। কারণ বাংলার মানুষ ওই সাম্প্রদায়িক রাজনীতি পছন্দ করে না। কারণ গ্রামগঞ্জের মানুষ আমি দেখেছি তারা তাদের মধ্যে সাম্প্রদায়িক বিষ এই শহর এলাকার মধ্যে যেভাবে ঢুকছে গ্রাম বাংলায় ওরকম নেই।
আপনার বক্তব্য হচ্ছে যে শুভেন্দু যতদিন থাকবে বিজেপির তত ক্ষতি হবে, তাহলে বিজেপি কি এরকম ধুয়ে মুছে সাফ হয়ে যাবে ততদিন শুভেন্দু থাকবে?
হ্যাঁ, দু হাজার ছাব্বিশে আমি বলছি তো, দু হাজার ছাব্বিশের আগে যদি শুভেন্দুকে বিজেপি বহিষ্কার না করে তাহলে ছাব্বিশে আগে ওটা কত ছিল, সাতাত্তরটা মনে হয় এমএলএ ছিল বিজেপির, ওটা কমে কমে তিরিশের নিচে নেমে যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
শুভেন্দু বলছে যে
যদি শুভেন্দু বিজেপিতে থাকে তাহলে বিজেপির আসন আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তিরিশের নিচে নেমে যাবে। হ্যাঁ, উনি বলেছেন যে ছাব্বিশে নাকি হিন্দু সরকার হবে বাংলায়। তো এখন কি মুসলিমদের সরকার আছে?
এখানে মুখ্যমন্ত্রী নিজে ব্রাহ্মণ ব্যানার্জি, মমতা ব্যানার্জি। এখানে যত নেতা মন্ত্রী আছে অধিকাংশই হিন্দু।
নাইনটি পার্সেন্ট মানুষ হিন্দু।
হ্যাঁ, নাইনটি পার্সেন্ট নেতা মন্ত্রী তো হিন্দু। তারপরেও যদি বলে যে হিন্দু সরকার করবে, তাহলে সেটা আবার কি ধরনের সরকার? সেটাই তো ব্যাপার। তার মানে ভারতবর্ষে হিন্দু সরকার নেই? তাহলে পশ্চিমবাংলা ভারতবর্ষের বাইরে, এখানে কি মুসলিম মুখ্যমন্ত্রী নাকি? ও অ্যাকচুয়ালি পাগল হয়ে গেছে, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, কি বলে না বলে। ওর কথা কি এখন বিজেপির লোকেরও বিশ্বাস করে না? সাম্প্রতিক কতগুলো সভা সমিতি দেখলাম কলকাতায় শুভেন্দুর ডাকে, লোকজন খুব একটা হয়নি।
তারপরে এক কথায় বলছেন আপনি শুভেন্দু পাগল।
না না, পাগল তো তার হাব ভাবে দেখলে বোঝা যায়। কোনো সুস্থ মানুষ ওরকম বিরোধী দলের নেতা, তার মধ্যে তো একটা ওয়েট থাকবে, কিন্তু তার কথাবার্তা, চাল চলন, হাব ভাব এমনই যে মনে হচ্ছে কোনো তারকাটা লোক, তার কোনো কাণ্ডজ্ঞান নেই, যা মুখে আসছে তাই বকে যাচ্ছে, কোনো ভাষা জ্ঞান নেই। ফলে তাকে পাগল বললে মানে পাগলকে অপমান করা হয়। পাগলটা বরং এর থেকে সুস্থ। পাগলের
শুভেন্দু অধিকারী আর দিলীপ ঘোষের মধ্যে লড়াই হচ্ছে যে কে ছাব্বিশে মুখ্যমন্ত্রী হবে, এই এইটা নিয়ে লড়াই, কি বলবেন?
লড়াই তো পরের ব্যাপার। দিলীপ ঘোষের মতো একজন নেতাকে যে পশ্চিমবাংলায় বিজেপির বলা যায় খুব রুগ্ন দশা ছিল, সেখান থেকে কিছুটা তেড়ে ফুড়ে তুলেছিল দিলীপ ঘোষ, সেই দিলীপ ঘোষকে ডাউন করার জন্য ইচ্ছা করে মেদিনীপুর থেকে তুলে দুর্গাপুরে পাঠিয়ে দিল, এবং জানে যে হেরে যাবে, ইচ্ছা করে সেখানে। এটা শুভেন্দুর কলকাঠি, এটা বিজেপির লোকেরা জানে, বিজেপির যারা পুরনো লোকজন তারা বোঝে এই রাজনীতিটা। এবং শুভেন্দু ইচ্ছা করে দিলীপ ঘোষকে ডাউন করার জন্য ওখানে পাঠিয়েছিল, এটা জানে। ফলে কে মুখ্যমন্ত্রী হবে তো এইসব পরের ব্যাপার। আগে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে আগে মোটামুটি ফিফটি পার্সেন্ট তো ক্রস করুক, সেই লেভেলেও তো বিজেপি নেই। পশ্চিমবাংলায় বিজেপি কোনোদিনই ক্ষমতায় আসতে পারবে না, কোনোদিন না। আর বিশেষ করে এখানে মতুয়া ভোট, আদিবাসী ভোট, মুসলিম ভোট একটা বড় ফ্যাক্টর। মতুয়া উদ্বাস্তুদের যেভাবে নাগরিকত্ব নিয়ে মিথ্যা ভয় দেখিয়েছে, ভোট কুড়িয়েছে, মানুষ এখন বুঝে গেছে। সেই দু হাজার উনিশ থেকে এখনো পর্যন্ত কাগজের ঝোলানোর মতো ঝুলিয়ে যাচ্ছে। ফলে সামনের দিনে মতুয়া উদ্বাস্তুরাও ভোট দেবে না। মানে মতুয়া উদ্বাস্তুরা অন্তত প্রায় না হলেও তিরিশটা কেন্দ্রে যথেষ্ট প্রভাবশালী ভোটের, মুসলিমদের প্রায় সত্তরটা, আদিবাসীদের না হলেও অন্তত পঞ্চাশটা এলাকায় আদিবাসীরা যথেষ্ট মেজর ফ্যাক্টর। ফলে অবভিয়াসলি এই এইগুলো যদি আমি হিসাব করে দেখি তাহলে দেখা যাবে তো ফিফটি পার্সেন্ট উপরে তো এমনি বিজেপি অঙ্কের হিসেবে হেরে গেল। বাকি আসনগুলোয় সাংগঠনিক দুর্বলতা, বিজেপির বুথ লেভেলে কোনো কর্মী নেই, বুথ লেভেলে মানুষের সঙ্গে কোনো যোগাযোগ রাখে না, খালি ভোটের সময় রংচঙে কাপড় পরে গিয়ে হাজির হয়। ফলে মানুষ যারা মানুষের পাশে থাকে না, কেন্দ্রের কোনো প্রকল্প বাংলার মানুষ পায় না, কারণ বিজেপি এমএলএ এমপিরা বাংলায় কোনো কাজই করে না।